আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের এখানে কিন্তু চলে আসছে টেন্সিল কাপড়ের ফতুয়াগুলো, এক কালারের টেন্সিল কাপড়ের ফতুয়াগুলো খুবই চমৎকার চমৎকার কিছু কালার আমাদের এখানে চলে আসছে। তো এইগুলো আজকে আমরা রেডি করব, রেডি করতেছি। প্রথমে এই মালগুলো রেডি করার জন্য আমরা প্রত্যেক মালে মুন্নি ফ্যাশন কর্নারের হ্যান্ডটেকগুলো মেরে নিব। এই মালগুলো প্রত্যেকটাতে হ্যান্ডটেক মারার পরে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা মালগুলোতে হ্যান্ডটেক করতেছি। হ্যান্ডটেক করার পরে প্যাকেজিং হবে। তো আপনারা সবাই দেখতে থাকুন, আমরা কিন্তু লাস্টে এই মালগুলো খুলে খুলে আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। এই মালগুলো প্রত্যেকটা কিন্তু চমৎকার চমৎকার কালার, আর প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালার। এগুলো মাত্র 120 টাকার মধ্যে খুবই সুন্দর কোয়ালিটির একটা মাল দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমরা হ্যান্ডটেক মারতেছিলাম, আমাদের কিন্তু হ্যান্ডটেক করা শেষ। এবার আমরা মালগুলোকে পলি করে নিচ্ছি, ওয়ান বাই ওয়ান প্রত্যেকটাতে পলি করতেছি। তো যারা এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, ভূমি অফিসের সাথে কাঁচা বাজারের পাশে। এছাড়াও যারা হচ্ছে আমাদের দোকান হাটে থেকে মালগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন কিশোরগঞ্জ ভৈরব বাজারে। ভৈরব বাজারে আমাদের পাবেন মঙ্গলবার বিকেল 5টা থেকে বুধবার দুপুর 1টা পর্যন্ত। তো যারা ওই সাইড থেকে আসবেন তারা কিন্তু চাইলে আমাদের ওইখান থেকেও মালগুলো সংগ্রহ করে নিতে পারেন, অথবা যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম মার্কেটে। আমাদের এখানে পাবেন শার্ট, ফতুয়া, টি শার্ট, পোলো শার্ট, এই ধরনের আইটেমগুলো। তো যারাদের এই মালগুলো প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন আমাদের দোকানে। এই যে দেখতে পাচ্ছেন, এই মালগুলো আমরা তখন হ্যান্ডটেক করলাম, তারপরে পলি করলাম। খুবই সুন্দর এই মালগুলো। প্রত্যেক পিস মালে কিন্তু 4টে করে পকেট থাকবে। টেন্সিল কাপড় গরমের দিনে ব্যবহার করে খুবই আরামদায়ক। তো এতক্ষণ আপনাদের এই মালগুলো আমরা পলি প্যাকেজিং করা দেখালাম। এখন দেখুন কালারগুলো, কত সুন্দর সুন্দর কালারগুলো, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর কালার, পরতে খুবই আরামদায়ক গরমের দিনে। টেন্সিল কাপড় মানে আরামদায়ক একটা ব্যাপার আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো, এই যে ব্ল্যাক কালারের মধ্যে। এরকম সুন্দর সুন্দর ফতুয়াগুলো কালেকশন করতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। মুন্নি ফ্যাশন কর্নারের নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।